ব্লকের সহ সহসভাপতি সহসভাপতি দুজন আছে, একটা ছেলে আছে, আর সুমিত।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Dinhata সাহেবগঞ্জে বিডিওর মাধ্যমে মহকুমা শাসককে বারো দফা দাবিতে স্মারকলিপি প্রদান করল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি দিনহাটা দু নম্বর ব্লক কমিটির সদস্যরা। শুক্রবার দুপুর আড়াইটা নাগাদ দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংয়ের মাধ্যমে দিনহাটা মহকুমা শাসককে প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য বারো দফা দাবিতে একটি স্মারকলিপি প্রদান করে বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি দিনহাটা দু নম্বর ব্লক কমিটি। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ফয়জাল শেখ সহ অন্যান্যরা। এই বিষয়ে ফয়জাল বাবু বলেন, অবিলম্বে উনিশশো পঁচানব্বই সালে সংসদে গৃহীত প্রতিবন্ধীদের সমান সুযোগ সমান অধিকার আইন মোতাবেক প্রতিবন্ধীদের সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক পুনর্বাসন দিতে হবে। প্রতি ক্ষেত্রে প্রতিবন্ধীদের জন্য পাঁচ শতাংশ হারে সুযোগ সুবিধা দিতে হবে। সকল প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের ছাত্রবৃত্তি ও স্কলারশিপ পঁচিশ হাজার টাকা করে ব্যবস্থা করা, পিএম আবাস যোজনায় যাহাতে সকল প্রতিবন্ধী পায় তার সুব্যবস্থা করা সহ মোট বারো দফা দাবিতে এদিনের এই স্মারকলিপি প্রদান করেন তারা।
আমি হচ্ছি আমি হচ্ছি বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি কুচবিহার জেলা কমিটির যুগ্ম সম্পাদক। আমার নাম হচ্ছে কহিদুল মিয়া। বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি এবং এই ব্লকের উনি সদস্য, নাম হচ্ছে আসমা বিবি। আমরা আরো কেউ আছে? প্রতিবন্ধী কল্যাণ সমিতির জেলা কমিটির মেম্বার এবং এই ব্লকের সহ সহসভাপতি সহসভাপতি দুজন আছে, একটা ছেলে আছে আশরাফুল শেখ।
আশাদুল শেখ আছে আছে।
আর সুমিত। উনিশশো পঁচানব্বই সালে আমাদের জন্য যে আইন করা আছে, সেই আইন উনিশশো একাশি সালে আমাদের জন্য সরকার বাহাদুর আইন নিযুক্ত করেছে। কি আইন নিযুক্ত করেছে? যে প্রতিবন্ধীরা সমাজের মানুষ, তাদের অর্থনৈতিক পুনর্বাসন দিতে হবে, সামাজিক মর্যাদা দিতে হবে। আজকে বন্ধুগণ, আইনের জায়গায় আইনের জায়গায় আইন পড়ে আছে, আইনের বাস্তবায়িত আমরা পাচ্ছি না। পাচ্ছি কি? পাচ্ছি না। আমাদেরকে আইনের বাস্তবায়িত দেওয়া হচ্ছে না। উনিশশো পঁচানব্বই সালে যে আইন সরকার আমাদের জন্য করেছে, উনিশশো একাশি সালে যে আমাদের জন্য আইন নিযুক্ত হয়েছে, সেই আইনের পরিষেবা আজকে আমরা পাচ্ছি না। তার জন্য আজকের এই আমাদের আন্দোলন, তার জন্য আজকের এই আমাদের ডেপুটেশন।
এখান থেকে দেবো এখন।
আপনারা জানেন, আজকের এই ডেপুটেশনে প্রতিবন্ধীদের জন্য যে আমরা অবিলম্বে উন্নয়ন বোর্ডের দাবি করেছি, সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষ থেকে শুরু করে পশ্চিম বাংলা পর্যন্ত প্রতিটি প্রতিটি উন্নয়ন বোর্ড হয়েছে।
সংখ্যা সাঁওতালের সাঁওতালদের জন্য উন্নয়ন বোর্ড হয়েছে, বোরকা, ন্যাপচা আদিবাসী, হ্যাঁ, সংখ্যালঘু থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে সবার জন্য উন্নয়ন বোর্ড হয়েছে। আজকে সারা পৃথিবী, সারা ভারতবর্ষ থেকে শুরু করে পশ্চিমবাংলা পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় দশ লক্ষরও বেশি প্রতিবন্ধী, তাদের জন্য আমাদের কোনো উন্নয়ন বোর্ড করা হয়নি। আমরা আজকের এই প্রতিবন্ধীদের ডেপুটেশনে বিডিও সাহেবের কাছে অবিলম্বে উন্নয়ন বোর্ডের দাবি করেছি। উনি আমাদের দাবিটুকু, বিডিও সাহেব আমাদের দাবিটুকু, উন্নয়ন বোর্ডের দাবিটুকু আমাদের ডিএম সাহেবের কাছে যেন হাইলাইট করে, আমরা বিডিও সাহেবের কাছে এইটুকু আহ্বান রাখবো।